Honorable MLA Shri Sushanta Deb মহোদয় পুষ্পস্তবক তুলে দিয়ে, উত্তরীয় পরিয়ে এবং সেই সঙ্গে
আমরা একটা ইনোভেটিভ কার্যক্রম হাতে নিয়েছি।
প্রদেশ কমিটির মাননীয় সহসভাপতি, সকলের শ্রদ্ধেয়
কমিটির কনভেনার বন্ধুবর ভিকি প্রসাদ মহোদয়, উপস্থিত সাংবাদিক ভাই বোন,
মায়ের কাছে প্রার্থনা। শুভং করোতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রু বুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে।
করে দেবো ভিসাতে। আর এখানে বহু রাজনৈতিকবিদ যারা আছে অপোজিশনে, তাদেরকে
মাননীয় বিধায়ক সুশান্ত দেব মহোদয় উপস্থিত রয়েছেন।
এই মক পার্লামেন্টের বিষয়বস্তু ইমার্জেন্সি। সবাইকে নমস্কার। উপস্থিত আছেন আমার আরেকজন সহকর্মী, প্রদেশ বিজেপির মাননীয় সহ প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। উপস্থিত আছেন সভাপতি, রাজ্যসভার সাংসদ শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়, তার বিভিন্ন স্তরের নেতৃত্বরা, কার্যকর্তারা এবং এই সুন্দর মহতী অনুষ্ঠানে উদ্বোধনী পর্বে আমাদের এই অনুষ্ঠানের
আমাদের কাছে এই যে বিগত দিনে এডুকেশন পলিসি যেটা রাখা হয়েছিল, সেটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব আমাদের কাছে বিকৃত করে ইতিহাসটা রাখা হয়েছে। সেখানে কোনো ভারতীয়ত্ব বোধ, ন্যাশনালিজম, সেটাকে বাদ দেওয়া হয়েছে। আমাদের কাছে capitalism, socialism, communism, ism ism করে আমাদেরকে মূল ইতিহাস থেকে আমাদেরকে বিচ্যুতি ঘটিয়ে আমাদেরকে ভারতীয়ত্ব বোধ, ন্যাশনালিজম সম্পর্কে আমাদেরকে উপস্থাপন রাখা হয়নি। কারণ তৎকালীন যারা এই শাসন ব্যবস্থায় ছিলেন, এই শাসন ব্যবস্থা যারা দায়িত্বে ছিলেন, আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 75 বছর হয়েছে, এই 75 বছরের একটা অধিকাংশ সময় যারা এই দেশকে পরিচালনা করেছেন তাদের মূল বক্তব্য যেটা ছিল যে আমাদের আগামী প্রজন্ম তাদেরকে অন্যভাবে তৈরি করা। কিভাবে তৈরি করা? তাদেরকে তৈরি করা আমাদের এই সমাজকে ধ্বংস করা, আমাদের এই দেশকে ধ্বংস করা এবং অন্য চিন্তা ভাবনা নিয়ে আমাদের দেশকে পরিচালিত করা।
আমি একটু অন্য প্রসঙ্গে, আমি কালো দিবস সম্পর্কে আমি ছোট্ট করে রাখবো, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আছেন, উনি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবেন। আমি একটু অন্য ইতিহাস কেন তুলে ধরছি?
আমরা সবাই জানি যে জনতা গভর্নমেন্ট এসছে। এই জনতা গভর্নমেন্টে তৎকালীন সময়ে জনসংঘ ছিল এবং জনসংঘ থেকে পরে আমাদের 1980 সনে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠিত হয়েছে অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বাধীন। এটা একটা দীর্ঘ ইতিহাস আছে এবং এমন অবস্থা হয়েছিল তৎকালীন সময়ে যে মানে রাস্তাঘাট, বাড়ি ঘর, যখন যেখানে যা খুশি সেখানে ভেঙে দেওয়া, রাস্তা বড় করতে হবে, কোনো আইন ছিল না, কোথায় যাবে, এই রকম একটা অবস্থায় আমাদের যে এই ঘটনাগুলো আমার মনে হয় আমাদের জানা উচিত। এবং আজকে যে 21 মাসের যে ইতিহাস, আপনারা নিশ্চয়ই এখানে আলোচনা হবে, এখানে ট্রেজারি বেঞ্চও থাকবে, অপোজিশনও থাকবে এবং জুরিরাও দেখবেন কে কিভাবে কথা বলেন। তো এই যে একটা অগণতান্ত্রিক অবস্থা, আমরা আশা করি এই কালো দিন আর ভবিষ্যতে কোনোদিন যেন না আসে। এবং 1975 থেকে 77-এর মধ্যে সংবিধানের পরিবর্তনও করিয়েছে অনেকভাবে, যে কিভাবে এটাকে, যে উনি যে কাজটা করেছেন, অসাংবিধানিক কাজটা যে করেছেন, তাকে মান্যতা দেওয়ার জন্য সংবিধানকে পরিবর্তন করেছেন, যদিও পরবর্তী সময়ে সেগুলো ঠিক করা হয়েছে। আমি আজকের যে উদ্যোগ, যুব মোর্চার সব ভাই বোনদের আমি সাধুবাদ জানাবো এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। এবং আমাদের সংবিধান, যদি আমরা আগামী দিন আমরা সংবিধানকে সম্মান না করি এবং সংবিধান যাতে আগামী দিন আমাদের কাছে, আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি, আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখি না পার্লামেন্টে উনি যখন প্রথম প্রবেশ করেন, উনি একমাত্র ব্যক্তি ভারতবর্ষের ইতিহাসে যিনি প্রথমবার মুখ্যমন্ত্রী হন, এমএলএ হন, এমএলএ হয়ে মুখ্যমন্ত্রী হন এবং প্রথমবার member of parliament হন এবং প্রথমবার উনি প্রধানমন্ত্রী হন। এবং যখন পার্লামেন্টে যান সাষ্টাঙ্গ প্রণাম করে পার্লামেন্টে ঢুকেন। আমরা এইরকম কিন্তু প্রধানমন্ত্রী আমরা কোনোদিন দেখিনি। আমাদের অনেক কিছু শেখার আছে আগামী দিনে। এখানে যারা যুবক যুবতীরা আছেন, ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সমস্ত কর্মীদের আমি বলবো, এগুলো দেখে আমাদের ভিতর থেকে আসা উচিত যে কিভাবে দেশ চালাতে হয় এবং দেশ চালাতে গিয়ে কিভাবে ট্রান্সপারেন্সির মাধ্যমে দেশ চালাতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। আজকে আমরা জানি যে ভারতবর্ষের মধ্যে তিনবার ইমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছিল। যখন 1962-তে পাক আমাদের চাইনা এবং চাইনার সাথে আমাদের যুদ্ধ হয়, তখন 1962 6 বছর পর্যন্ত চলে। তারপর 1971, এর আগেও এই জরুরি অবস্থা চলাকালীন সময়েও সেখানে পাকিস্তানের সাথেও যুদ্ধ একবার হয় এই 6 বছরের মধ্যে। শুধু তাই নয়, 1971-এ যুদ্ধ, যেহেতু পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল, আর 1975-এ আবার সেই ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হয়। আমি আশা করি যে আজকের যে এই মক পার্লামেন্ট এখানে হতে যাচ্ছে এবং সেটা খুবই ভালো হবে এবং সবাই এর থেকে অনেক কিছু শিখবে। এবং আমি আশা করি যে আমাদের ভারতীয় জনতা পার্টি, যার উপর ভিত্তি করে আমাদের অনেক সুবিধা হয়, কাজ করতেও সুবিধা হয়, এই যুব মোর্চার উপর ভিত্তি করে আমরা কাজ করি। আমাদের কাছে যুব মোর্চা একটা very strong unit, আমাদের মহিলা মোর্চা আমাদের জন্য একটা স্ট্রং, যত মোর্চা আছে, এবং যেভাবে ওনারা কাজ করছেন সেই কাজগুলো আরও সুদূর প্রসারী হবে এবং সবার এই রাজ্যের জন্য ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে। এবং আজকের এই প্রোগ্রাম সাকসেস হোক এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক।